দাঁড়াও, হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি তোমাদের কাছে আলু, চিচিঙে, পেঁয়াজ, রসুন ও মাছের ডিম দিয়ে একটি তরকারি বানাবো। এটা নতুন স্বাদের তৈরি হবে। তো বন্ধুরা দেখো, চিচিঙেগুলোকে বেশ সুন্দর করে সরু সরু করে আগে কেটে নিয়েছি। এরপর দেখো আলুগুলোকে সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। অল্প পরিমাণ দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প করে রসুন ছাড়িয়ে নিয়েছি। এখানে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার দেখো আমি আগে তেল কড়ায় দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছের ডিমটা কড়ার মধ্যে ঢেলে দেব। দেখো বন্ধুরা, ডিমটা ভাজা হচ্ছে তেলের মধ্যে কেমন। দেখো বন্ধুরা, আমি ডিমটাকে একটু ছোটো ছোটো করে পিস পিস করে নিচ্ছি ভাজা অবস্থায়। এবার এটাকে একটু অল্প লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, ডিমটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। বন্ধুরা এবার আমি খানিকটা তেল দিয়ে নেব কড়ার মধ্যে। এবার আলু এবং এগুলো চিচিঙে ওগুলো আস্তে আস্তে ভেজে নেবো। দেখো দেখো কড়ায় তেল দিয়ে নিয়েছি, এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি।
আলুটাকে আমরা অল্প স্টিমে আস্তে আস্তে হালকা করে ভেজে নেব। দেখো এই আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, আর অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। এবার এই আলুর মধ্যেই আমি চিচিঙ্গেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি হালকা ভাজা হয়েছে। এর মধ্যে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব।
এটা মিষ্টি আছে টক না যেটা।
এবার এটার মধ্যে আমি একটু রসুন দিয়ে দিলাম, তার সাথে আমি প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এবার দেখো রসুন দেওয়ার পর মোটামুটি এটা ভাজা হয়েছে। এর মধ্যে আমি মাছের ডিমটা এবার তুলে দেবো। দেখতেই পাচ্ছ এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার একটু এতে কড়াই নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, এবার এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো যাতে এগুলো সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এবার দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।